আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকের ভিডিওটা অনেক অনেক মজা হবে। অনেকদিন পরে আরেকটা প্রোগ্রামে চলে গেলাম, একটা না দুই দুইটা প্রোগ্রাম একই সাথে আপনারা দেখতে পারবেন। চলুন শুরু করা যাক। আমি এখন রেডি হয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, কারণ অনেক দেরি হয়ে গেছে। প্রোগ্রাম শুরু হবে বলছে সাড়ে সাতটায়, এখন সাড়ে আটটা বেজে গেছে। হঠাৎ করে আসলে যাওয়া হচ্ছে। আপনাদের ভাইয়াকে যেতে বলছি, সে যেতে পারছে না, সে বিজি, তাই আমি চলে যাচ্ছি, কারণ বান্ধবীর মন রক্ষার্থে এখন যেতে হচ্ছে আমার। তো ফাইনালি চলে আসছি আমি। এই তো আমার বান্ধবী এনি। আজকে মূলত এনির বেবি শাওয়ার পার্টি, পাশাপাশি বান্ধবীর হাজবেন্ডের বার্থডে পার্টি, মানে আমাদের উমর ভাইয়ের বার্থডে। তো দুইটা প্রোগ্রাম একই সাথে, খুবই আনন্দ হবে, খুবই মজা হবে। আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে ভালো লাগবে। এটা হচ্ছে বেবি শাওয়ারের কেক, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, সাথে খেতে অনেক মজা। আর এটা হচ্ছে বার্থডে কেক, দুইটা কেক একই সাথে কাটা হবে। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, সাথে ফুল ভিডিওটা দেখতে হলে আপনাদের Ayat mom ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে হবে। আর যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন নাই, আপনারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো Ayat mom ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে কিন্তু অনেকে দেখেন সাবস্ক্রাইব করতে ভুলে যান। আর এদিকে আমি তাবাসসুমকে নিয়ে একটু ছবি তুলছি, ভিডিও করছি। কেমন লাগছে আমাদের মা মেয়ে দুজনকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিকে দেখুন আয়াত আর আয়ান গল্প করছে দুজনে মিলে। আসলে আয়ান হচ্ছে এনির ছেলে, আর এটা হচ্ছে রামিসা, এনির বড় মেয়ে। তো মাশাআল্লাহ ওদের জন্য দোয়া করবেন। এখানে এনি ওর বাবা মা বোন ছোট বোন সবার সাথে ভিডিও করছে, ছবি তুলছে। আর পাশাপাশি কেকগুলো এখন স্টেজে নেওয়া হয়েছে, কিছুক্ষণ পরে কেকগুলো কাটা হবে। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। এখনো পুরোপুরি গেস্ট আসে নাই, আস্তে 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 গেস্টরা। এখানে ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। এখন আমি সহ এনি এবং উমর ভাই ভিডিও করছি, ছবি তুলছি, অনেক মজা করছি। আসলে এনি খুবই মজার মানুষ, খুবই ভালো মনের মানুষ দুইজনেই। আপনারা দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন এইভাবে সুখে থাকতে পারে, সবসময় হাসি খুশিতে থাকতে পারে। এখন আয়াত এবং তাবাসসুম সহ একসাথে আমরা ছবি তুলছি, ভিডিও করছি। এখন চলে আসছে মিতুন, মানে এনির ফ্রেন্ড, আমার যা মানে আমার বড় খালা শাশুড়ির ছোট ছেলের বউ, এনির ফ্রেন্ড।
আরও আসছে ফ্রেন্ড কয়েকজন, ওদেরকেও দেখানো হবে। এখন আমরা ছবি তুলছি, ভিডিও করছি। মিথুন এই মাত্র আসছে, এখন সবাই মিলে মজা করছি। এই তো সোহেল ভাই উঠছে, সোহেল ভাই হচ্ছে আমার দেবর। মিথুন, সোহেল ভাই, এনি এবং উমর ভাই সবাই একসাথে ছবি তুলছে, ভিডিও করছে। একে একে সবাইকে নিয়ে ছবি তোলা হবে, ভিডিও করা হবে। এখন শুরু হয়ে গেল উমর ভাই এবং এনির ফটোশুট। খুবই সুন্দর করে ওরা ফটোশুট করছে, খুবই মজা করছে। আপনারা দেখতে থাকুন আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো ভাবি,
ভাবি
এটা হচ্ছে এনির বড় ভাইয়ের বউ, খুবই ভালো ভাবি। আর এদিকে সোহেল ভাই তাবাসসুমকে নিয়ে গল্প করছে। আপনারা যদি ফুল ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই Ayat mom ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন।
ফটোশুট চলছে। এনির এনির বেবি শাওয়ার অ্যান্ড উমরের হ্যাপি বার্থডে।
আপনারা এখানে দেখেন, ও থাকুক। আরেকবার
কি রে?
ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, আপনারা থাকেন।
এখন এনি এখানে ওর ফ্যামিলির সবাইকে নিয়ে ভিডিও করছে, ছবি তুলছে। একে একে সবাই যাবে। এখন এনি, এনির বড় ভাই, বড় ভাবি, পাশাপাশি ওর বাবা এবং উমর ভাই সাথে সবাই উঠবে। একে একে ওর ফ্যামিলির সবাই ভিডিও করবে, তারপর কেকটা কাটা হবে সবাইকে নিয়ে।
এই যে সবাই আমার ক্যামেরায় ক্যামেরায় দেখবো। ভাইয়া ক্যামেরায় ক্যামেরায় ভাইয়া ক্যামেরায় ভাইয়া ক্যামেরায়
এখন কেক কাটা হবে, সাথে ওকে পিঠা খাওয়ানো হবে। কেক কাটবে ওর হাজবেন্ডের জন্য বার্থডে কেক এবং বেবি শাওয়ারের কেক। এখন কেক কাটার জন্য সব ব্যবস্থা করা হচ্ছে। এদিকে পিঠা খাওয়ানো হবে। মোটামুটি এখন অনেক গেস্ট আসছে।
ভাইয়া কাটবে ভাইয়া।
প্রথমে বার্থডে কেক, দ্বিতীয়টা কি বেবি শাওয়ারের কেক।
থাকবেন, ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন দুজনে।
হুম হুম স্প্রে মারি ফ্যান করে দেখুন।
কেকের দিকে তাকাই, কেকের দিকে।
স্প্রে এই এখন এখন পার্টি, হ্যাঁ বার্থডে বার্থডে বয়, এই এক্সেস এক্সেস হয়ে গেছে। আল্লাহ কেক কি রে, এই পিঠা খাওয়াই দি পিঠা। এই আয়া তাবাসুম, তোমার আন্টিকে টুইন বেবির জন্য টুইন বেবিরা খাওয়াই দাও তো। এই ধরো,
ক্যামেরায় ক্যামেরায় তাকাই, ক্যামেরায় ক্যামেরায়।
আচ্ছা সরি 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 সরি।
এখানে যান, এখানে যান, পাশে যান, আগে পাশে যান, পাশে যান ভাইয়া একটু।
আসো না,
খাওয়াই দেন, ধরে রাখেন।
আল্লাহ হাইকা ফেলে ইউ আগে কি লাগে কি লাগে, এ ধরে রাখতাম না। হ্যাঁ লবণ স্যার।
আচ্ছা ভাইয়া আপনি একটু দাঁড়াই তো
আস্তে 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 আস্তে।
ওকে ওকে
ওকে ওকে ওকে ওকে।
ভাইয়া দাঁড়ান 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 ভাইয়া একটু একটু আপনি একটু চলে আসেন। আস্তে এটা রেখে দেন, এটা রেখে দেন। আপনারা আর একটু সামনে আসেন।
নিজে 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 ভোগ লাগি তো।
আইতে আমাকে আয়াতে আমাকে কি করতে হবে?
আপনারা পেছনে আসেন, সবাই একটু পেছনে আসেন।
এই হ্যাঁ ভাই দেখি নি এনি রে এনি এনি এই ল।
আচ্ছা, একজন একজন খাওয়ান আপু।
আচ্ছা ভাইয়া ভাইয়া রেখে বাড্ডা কেক খাবা নি? সরি একটু করে নি। হ্যাঁ ভাইয়া ভাইয়া
এখান থেকে একটু দাও আমাকে, অর্ধেক দাও এখান থেকে, অর্ধেক দাও।
দাঁড়াও, এখান থেকে কাটো। তুমি নেবে? দাঁড়াও, কাটো কাটো।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
দাঁড়াও একটু করে, এটা কাটো। দাঁড়াও একটু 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 দাও ভাই, একটু একটু দাও। না হান হাইলা ভাত খাই পারবো না। ফসা ফুলিং কিলে দিতে হবে, ফুলিং ফুলেটা ফেলাম। হাতা নাও, তুমি নাও।
আল্লাহ না চুল দেখো পুরো স্প্রে করা আর ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
এই বেশি গরম, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এটা কি? এটা কি জানি না, এটা কিসের ভর্তা জানি না। এটা কি? রুই মাছ। আর এটা খাসি, এটা রোস্ট।
আল্লাহ তোমাদের প্লেট দাও, তোমাদের প্লেট দাও। আমাকে সালাদ দাও, ওই আমাকে খাসি দাও, খাসি।
Ayat তাবাসসুম।
এই ইউটিউবে ছাড়বো, এটা ইউটিউবে ছাড়বো, টিকটকে ছাড়বো, ইনস্টাগ্রামে ছাড়বো, টিকটকে ছাড়বো।
হুম, এখন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ না? রামিছা, আল্লাহ হাফেজ।
আমার
না চলো চলো, বাই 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 বাই, চলো
দাঁড়াও যাচ্ছি।
চলো, আসো আসো না, চলো চলো।
আছে টিভি আছে, ওয়াশিং মেশিন আছে। আমরা এখানে ওইদিকে দাঁড়াবো, আর বৃষ্টি হচ্ছে দেখছো? বাইক আছে। ও বৃষ্টি ভিজা রাতে।